জার্সি গাভীগুলো বেশি পাওয়া যায়।
হ্যাঁ, আমি জার্সি নিয়ে বেশি কাজ করি
আচ্ছা, তো এখন জার্সির বর্তমান সঠিক বাজার ধারণা দিবেন দর্শকদের, কম না বেশি?
ভাই। জার্সি যেটা ভালো কোয়ালিটি সেটার দাম সবসময় আছে। আপনার গত প্রতিবেদনে কিন্তু আপনাকে বলছিলাম যে দাম আমি চাবো, দাম পেলে হয়তো অনেকে খারাপ কমেন্টস করতে পারে, কিন্তু নাই, কিন্তু দেখেন বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কারা নেয়? অনলাইনের কাস্টমারই তো নেয়
অনলাইনে কাস্টমারে নেয়, আবার আমার এলাকার খামারিরা অনেকে নেয়। কিংবা জাতমান সম্পর্কে আমি বলতে পারি যে 100% আজকের গরুগুলো।
আজকের গরুগুলো। আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 জুলাই 2024 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আলিফ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া প্রাইমারি স্কুলের মোড়টা পার হয়ে আসলে এই খামারের মালিক রুবেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। রুবেল ভাইয়ের কাছে কিন্তু বড় সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায় এবং রুবেল ভাইও কিন্তু জার্সি গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। তো এর পাশাপাশি ওনার কাছে নতুন যে ফ্রিজিয়ানগুলো রয়েছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, জার্সিগুলো কিনলে কেমন সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে বা বর্তমানে জার্সি গরুর বাজার কেমন যাচ্ছে ইত্যাদি বিষয় নিয়ে সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রুবেল ভাইয়ের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় মোটামুটি চলছে।
আচ্ছা, এখন তো গরুর মধ্যে দেখতেছি বেশি সময় দেওয়া হচ্ছে সাইডের ব্যবসাগুলোর চেয়ে।
হ্যাঁ মোটামুটি গরুর কালেকশন করতে একটু সময় দিচ্ছি বেশি আর কি।
আচ্ছা, চাহিদা কেমন কাস্টমারদের?
চাহিদা আগে যেগুলো ছিল বিক্রি হয়ে গেছে, একটা গরু শুধু আছে, আরগুলো সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তো রুবেল ভাইয়ের এখানেও তো এই আলিফ Dairy farm এ জার্সি গাভীগুলো বেশি পাওয়া যায়।
হ্যাঁ, আমি জার্সি নিয়ে বেশি কাজ করি
আচ্ছা, তো এখন জার্সির বর্তমান সঠিক বাজার ধারণা দিবেন দর্শকদের, কম না বেশি?
ভাই। জার্সি যেটা ভালো কোয়ালিটি সেটার দাম সবসময় আছে। আপনার গত প্রতিবেদনে কিন্তু আপনাকে বলছিলাম যে দাম আমি চাবো, দাম পেলে হয়তো অনেকে খারাপ কমেন্টস করতে পারে, কিন্তু নাই, কিন্তু দেখেন বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কারা নেয়? অনলাইনের কাস্টমারই তো নেয়।
অনলাইনে কাস্টমারে নেয়, আবার আমার এলাকার খামারিরা অনেকে নেয়।
আচ্ছা, রুবেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রুবেল, আলিফ Dairy farm এর স্বত্বাধিকারী। আমার ঠিকানা চৌবাড়িয়া হারোপাড়া, ভাঙ্গুড়া, পাবনা।
আচ্ছা, এখান থেকে তো গাভী গরু বিক্রি করেন, বিক্রয়কারী প্রতিষ্ঠান।
হ্যাঁ, গাভী গরু বিক্রি প্রতিষ্ঠান। হ্যাঁ,
এখন কতগুলো গাভী আছে রুবেল ভাইয়ের কাছে?
এখন আছে বেশ কয়েকটা, চারটা দেখাবো, দুইটা জার্সি দেখাবো, দুইটা ফ্রিজিয়ান দেখাবো।
মোট কোয়ালিটি কেমন হবে গাভীগুলোর?
আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটি হবে।
ভালো কোয়ালিটির, দুইয়ের নিচে তো মনে হয় নাই।
হ্যাঁ, দর্শক দেখলেই বুঝতে পারবে। না, এগুলো অনেক high range
High range, high range হলে আমার হাই কোয়ালিটিও লাগবে।
কোয়ালিটি। এটা দর্শক আগে বিচার করবে, দেখবে যে আসলে।
কারণ আমি যদি রুবেল ভাই 10 টাকা বেশি দিয়ে কিনি, গোটা যদি আমার কাছে লং টাইম থাকে, লং লাস্টিং করে, তাহলে কিন্তু আমার ওই টাকাটা এক সময় উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই, হ্যাঁ লাস্টিং করে, হ্যাঁ যাবে।
কিন্তু আমি সস্তায় কিনে নিয়ে গেলাম, বাড়ির যাওয়ার রেজাল্ট পেলাম না, তাহলে কিন্তু ওই টাকা আমার মানে লস হলো।
রেজাল্ট পেলাম না। হ্যাঁ আমি কিন্তু বারবার ওই কথাই বলি যে আপনি 10,000 বেশি দিয়ে কেনেন কিন্তু জিনিসে ঠকেন না।
আচ্ছা, তো জিনিস ইনশাল্লাহ ভালো দেবো।
অবশ্যই ইনশাল্লাহ।
তো চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জান।
ঠিক আছে,
1 নম্বর সিরিয়ালে মাশাল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালার, কালো কালার, কফি কালার, তিনটা কালার কিন্তু এর মিক্সড আছে।
মিক্সড আছে, হ্যাঁ ডবল বডি।
আচ্ছা, ডবল বডির। কি জাতের গাভী এটা বলার প্রয়োজন নাই।
এটা বাঘাবাড়ি নিয়ে যাচ্ছি, তারপরে দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটারের সর্বোচ্চ পার্সেন্টের জার্সি। আচ্ছা, আর একটা বিষয় রুবেল ভাইয়ের গত প্রতিবেদনে আমি দর্শকদের জানাইছিলাম, অনেকেই জার্সি কেনে শুধু লাল কালার, বিস্কুট কালার এগুলো দেখে।
লাল কালার, হ্যাঁ জি,
জার্সির কিন্তু যে জিনিসটা অবশ্য মাস্ট বি এর মধ্যে থাকতেই হবে, সেটা হচ্ছে এর মুখের এখানে কালোটা কিন্তু থাকতেই হবে।
মাস্ট বি থাকবে, সেটা হচ্ছে চোখ, হ্যাঁ কালো, কালোটা থাকতেই হবে, হ্যাঁ না ক্রস ব্রিড ওটা 100 দাঁত,
আচ্ছা, না হলে কিন্তু ওটা ক্রস বিট, তার মানে এটা 100 জার্সি। আচ্ছা, 100 জার্সিটার দাঁত কয়টা রুবেল ভাই?
এটা 6 দাঁত, হ্যাঁ খিল আছে।
6 দাঁত। খিল আছে। কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা, জি প্রেগনেন্ট।
2 নম্বর বাচ্চা দিবে। প্রেগনেন্ট তো না? আচ্ছা, এটা কতদিন আগে সংগ্রহ করছেন আপনি?
এটা সংগ্রহ করা অনেক আগে, এটা গত প্রতিবেদনের এই গরুটাই আমার আছে। আমি বলছিলাম যে 25 দিন টাইম আছে, দেখেন এখনো যে অবস্থা আমার মনে হয় এখনো, হ্যাঁ মিল আছে।
তার মানে কথায় কাজে মোটামুটি কিন্তু মিল রুবেল ভাইয়ের আছে। অনেকেই বলে রুবেল ভাই আসলে দুঃখের কথা কি বলবো, প্রোগ্রাম করি, বলে 25 দিন, পরের দিন রাস্তাতে যাওয়ার সময় দেখি বাচ্চা হয়ে শুয়ে আছে গাভী।
এই দেখেন এখনো দেখেন কি অবস্থা, দেখছেন? এই দেখেন, না না এই দেখেন কি অবস্থা এখনো।
আচ্ছা, এগুলো ভরবে ইনশাল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ গত ইয়ার থেকে দেখেন এখন পালানটা কেমন চলে আসছে,
আচ্ছা, তাহলে এক সপ্তাহ গেছে, 25 দিনের মধ্যে এক সপ্তাহ বাদ দিলে তাও 16-17 দিন থাকে।
16-17 দিন এখনো আছে।
এখনো আছে? কার্ড আছে কি রুবেল ভাইয়ের কাছে?
না না কাট নাই, 100%।
বাট জরায়ু ঠিক আছে? আচ্ছা, বাট জরায়ু ঠিক আছে, এখনো 16 থেকে 17 দিন সময় আছে, জার্নি করতে পারবে যে কোনো জায়গায়।
জি হ্যাঁ হ্যাঁ যে কোনো দিন জায়গায় এখনো যেতে পারবে।
আচ্ছা, এটার প্রথম ল্যাকটেশনে কেমন দুধ ছিল? আমি যতদূর জানি যে রুবেল ভাইয়ের এখানে অন্তত একটাও হাটের গরু থাকে না, সবগুলো ঘুরে ঘুরে রুবেল ভাই কেনে।
না না হাটের
তো এটার কত লিটার বলছে সত্যি কথা বলবেন তো?
এটা ওই খামারে আমাকে বলছে প্রথম ল্যাকটেশনেই 22 কেজি পর্যন্ত উনি দুধ দহন করে।
22 লিটার।
জি
আচ্ছা, 22 কেজি প্রথমে থাকলে এই বিএনে কত লিটার দুধ আসতে পারে?
আমার টার্গেট যে 25-এর টার্গেট করছে কাছাকাছি টার্গেট।
25-এর কাছাকাছি। আচ্ছা, তারপরেও আপনারা যারা কিনবেন আপনাদের টাকা।
হ্যাঁ এটা অবশ্যই ওনাদের বিবেক বিবেচনা, ওনাদের আইডিয়ার উপরে ডিপেন্ড করে যেন ওনারা কেনেন।
আচ্ছা, আর একটা পরামর্শ, একটু যেহেতু সময় আছে আজকে, একটা ভালো জাতের গাভী, শুধু জার্সি ফ্রিজিয়ান না, যেগুলো দুধ দেয় সেগুলোই ভালো জাত, কি কি থাকতে হবে এর মধ্যে, মাসবি থাকতেই হবে, যেগুলো দেখে দর্শকরা আপনার এখান থেকে হোক আর বাইরে থেকে হোক গরু কিনতে পারবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ যে কোনো, এটা সবচেয়ে বড় কথা ওনার যে দুধটা হবে ওর দুধের তো জায়গাটাও থাকতে হবে, বুঝছেন?
হুম হুম, তা তো অবশ্যই।
তারপরে ওর এই যে ভ্যান পাইপগুলো দেখেন, দেখছেন কোথার থেকে নাভিরও আগের থেকে শুরু হয়েছে ভ্যান পাইপগুলো।
আচ্ছা আচ্ছা, এটা সাপ্লাই পাইপ বলি আমরা,
তারপরে হ্যাঁ সাপ্লাই পাইপ। তারপরে ওর যে এই যে মাথাটা ছোট হইতে হবে, সেটা ফ্রিজিয়ান গরু হয় আর জার্সি গরু হয়, জাতের যেটা তার মাথাটা ছোট হইতে হবে, বুঝছেন?
আর জার্সি হোক। আচ্ছা, মাজাটা,
মাজা তো অবশ্যই ভারী হইতে হবে, ভারী হইতেই হবে, মাজা ভারী হইতেই হবে।
মাজা ভারী, এটাও কিন্তু মাস্ট বি, মাজাটা ভারী হতেই হবে। আচ্ছা, এই পাশে দুধের ভ্যান পাইপ কেমন?
হ্যাঁ এই যে এই পাশেও আছে, এই যে জি জি একদম।
আচ্ছা,
আবার এই যে এই পালানে দেখেন, এই যে দুধের রগগুলো সব দেখা যাচ্ছে।
শিরা উপশিরাগুলো দেখা যাচ্ছে। আচ্ছা রুবেল ভাই, এগুলো 25-এর টার্গেট আপনি দিছেন, আমার যারা দর্শক ভাই বোনেরা আছে,
হ্যাঁ, ওনারা ওনাদের আইডিয়া করে নিতে হবে।
তো রুবেল ভাইয়ের কাছে দাম কত লাগবে এটা কিনতে গেলে?
এটার দাম হচ্ছে, চাওয়া দাম হচ্ছে 2,70,000 টাকা, কিছু আলোচনার সুযোগ আছে।
গত ভিডিওতে কত চাইছিলেন?
গত ভিডিওতে 60,000 টাকা চাওয়া ছিল।
এক সপ্তাহের ব্যবধানে 10,000 টাকা বাড়তি।
এটা তো 5 দিনের ডিফারেন্সেই দেখা যায় অনেক কিছু হয়ে যায়, গেট আপ চেঞ্জ হয়ে যায়। তারপরে একটা গরু মনে করেন আপনার খাবার খাচ্ছে ডেলি দিন প্রায় 300-400 টাকার খাবারই খেয়ে ফেলে।
আচ্ছা, তো মোটামুটি 10,000 টাকা বাড়তি চাওয়া হয়েছে, 2,60,000 আগের দাম, আর এখন এই সপ্তাহে দাম চাওয়া হয়েছে 270।
হ্যাঁ 70।
দরদামের সুযোগ আছে, আমরা 260ই চাওয়া থাক, আপনি দরদাম করে বিক্রি করেন।
হ্যাঁ, এটা আমার সর্বোচ্চ সময় থাকে।
এক সপ্তাহে এমন কিছু আসে যায় না, আপনি তো ব্যাপারী হয়ে গেছেন এখন।
না ঠিকই আছে, তারপরে হ্যাঁ না ঠিকই আছে।
খাবারের হিসাব করলে কিন্তু রুবেল ভাই হবে না। তাহলে 260 চাওয়া থাকলো, ঠিক আছে, 260 চাওয়া থাকলো, দর্শকরা সীমিত কিছু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, জান আপনি সীমিত, হ্যাঁ সীমিত কিছু আলোচনা।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
2 নম্বর সিরিয়ালে রুবেল ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, একেবারে আগেরটার মতোই কিন্তু কালার।
কালার আগেরটার মতোই ডাবল ছোট।
আচ্ছা, বডিটাও ডবল বডির, তবে আগেরটার চেয়ে একটু ছোট এটা।
হ্যাঁ, এটাও জার্সি, 100 জার্সি, মিলিমিটার জার্সি।
এটা কি জাত? জার্সি? 100 মিলিমিটারের জার্সি। আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে?
এটা 8 দাঁত হয়ে গেছে ভাই।
8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, 3 নম্বর বাচ্চা দিবে।
8 দাঁত, কত নম্বর বাচ্চা? আচ্ছা, জার্সির আর একটা বিষয় আপনাদের চেনায়, আসলে চেনার কোনো কিন্তু শেষ নাই।
শেষ নাই, হ্যাঁ
এই দেখেন জার্সি, যেগুলো 100 জার্সি, আগেরটারও বলার কথা মনে নাই। এই যে টিস্যু কাপড়ের মতো, রুবেল ভাই সরেন একটু, এই দেখেন একটু সরেন, টিস্যুর মতো ভাঁজ হয়ে যায়, যখন টানবেন এই এত দূর আসবে।
ভাত হয়ে যাবে।
এইগুলো দেখে কিনবেন, যেখান থেকে কিনবেন। আর চামড়াটা খুবই সফট হবে, একদম সফট হবে, গায়ের চামড়াও, শুধু পালানের চামড়া না।
একদম সব সব
এগুলো কিন্তু এই যে আমার আঙুল দেখা যাবে, যেখান থেকে টানবো জার্সি সেখানেই এরকম সফট হতে হবে, তাহলেই সে 100 জার্সি। রুবেল ভাই, এটার বয়স 8 দাঁত, 3 নম্বর না 2 নম্বর বাচ্চা হবে?
3 নম্বর বাচ্চা ভাই।
তৃতীয় বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ, তৃতীয় প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না? কতদিন সময় আছে?
এটা এখনো 20-25 দিন সময় আছে ভাই। এই দেখেন, এই দেখেন একদম দেখেন, আর একদম স্বাধীন।
এখনো 20 থেকে 25 দিন। দেখি আমি একটু দেখি। আচ্ছা
বাট 3টে 4টে দেখেন একদম।
আচ্ছা, এই যে আর একটা জিনিস মনে পড়ে গেল, এই যে লেজ, এই লেজটা, লেজের গোড়ালি কোনটা এখানে ধরবো, দেখেন কত শর্ট।
হ্যাঁ, হাঁটুর উপরে থাকবে। হ্যাঁ হ্যাঁ
এটাই কিনতে হবে এরকম বলতেছি না, আপনারা যেখান থেকেই কেনেন, জার্সি কেনেন, ফ্রিজিয়ান কেনেন, এগুলো দেখে কিনবেন।
হ্যাঁ, কিন্তু দেখে কিনতে হবে।
আচ্ছা, এটা সময় কতদিন বললেন?
এটা এখনো 25 দিন সময় আছে।
এখনো 25 দিন।
হ্যাঁ,
এটার আগে 2 ল্যাকটেশনে কেমন দুধ ছিল?
এটা 20 প্লাস দুধ ছিল ভাই।
20 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এই বিয়ানে কত লিটার দুধ হবে?
এই বিয়ানে ওই রকমই আমার আইডিয়া যে হয়তো 20-22 লিটার দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওই বেশির আইডিয়া করার দরকার নাই, যেটা হইছে ওই আইডিয়াই থাকলো।
না না, কারণ এই গরুটা ওই খামারি ওইভাবে একে খাবার দিতে পারে নাই। দেখেন যে ওইভাবে প্রোডাকশনে আসতে পারবে না।
আচ্ছা, খাবার দাবার ভালো দিলে দুধ ইনশাল্লাহ হবে।
ভালো দিলে প্রোডাকশন বেশি, হ্যাঁ দুধে
আচ্ছা, দাম কত নিবেন এটার?
এটার দাম হচ্ছে 2,50,000।
2,50,000 টাকা।
হ্যাঁ,
দরদাম করার সুযোগ আছে?
এটা সামান্য কিছু সুযোগ দেওয়া যাবে।
আচ্ছা, আগেরটা 25 লিটারের গরু দিলাম 260-এ, আর এটা 20 লিটারের গরু তাও 3 নম্বর বিয়ান, একে দিলাম 2,50,000।
60-এ। হ্যাঁ, ওই যে আলোচনার কিছু সুযোগ আছে ভাই।
আচ্ছা, তা আমার কাছে তো তাহলে প্রথমটাই সরেশ।
হ্যাঁ, প্রথমটাই সরস, কিন্তু এটা আবার যাতে মানে দেখেন, এইটার পিছন সাইডটা দেখেন একদম ত্রিভুজের মতো, দেখছেন?
আচ্ছা, গরু কিন্তু দুইটাই ভালো জাত, তবে দামের হিসাবে দুধের হিসাবে আগেরটা পড়তায়।
হ্যাঁ, দুইটা তো জাত। হ্যাঁ, আগেরটা পড়তে। হ্যাঁ
আচ্ছা, এর দাম 250।
হ্যাঁ, চাওয়া দাম 250।
চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ,
3 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সুন্দরী গরু।
সুন্দরী গরু।
আচ্ছা, এটার দাঁত কয়টা ভাই? ইয়াং লাগতেছে।
এটা 4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত। বাচ্চা প্রথম না দ্বিতীয়?
না, দ্বিতীয় বাচ্চা ভাই, প্রথমও বলা যায় তো, কিন্তু দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে। আচ্ছা, না, 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ,
দ্বিতীয় বাচ্চা কতদিন সময় লাগবে বাচ্চাটা দিতে?
এটা এখনো 10 দিনের মতো টাইম আছে।
এখনো 10 দিন।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি এখন কি জার্নি করার অবস্থায় আছে যে কোনো জায়গায়?
হ্যাঁ, জার্নি করতে পারবে যে কোনো জায়গায়।
কত লিটার দুধ বলছে গেরস্ত?
এটা ভাই ওইভাবে উনিও প্রেগনেন্ট নিয়ে কিনছিল, ওইভাবে উনি শিওর দিতে পারেনি।
আচ্ছা, তার মানে উনি কি দুধ দহন করে নাই?
না না, উনি দুধ দহন করেনি, প্রেগনেন্ট কিনছে।
প্রেগনেন্ট কিনছে, আপনিও প্রেগনেন্টই নিয়ে আসছেন।
আমি প্রেগনেন্ট কিনছি।
আচ্ছা, তো আপনার আইডিয়া কেমন, এগুলো থেকে কত কেজি দুধ হতে পারে? এখন তো পালান বেশ বড় করে আছে,
এগুলো যে অবস্থায় আমার মনে হয় যে 25 কেজির কম হবে না।
25 লিটারের আইডিয়া।
হ্যাঁ, আইডিয়া।
আচ্ছা, তারপরে আপনারা আবার যারা কিনবেন, এটা গরুওয়ালার আইডিয়া দিছে, যখন আপনি আবার টাকাতে কিনবেন তখন কিন্তু গরু আপনার, তখন আপনার আইডিয়াতে কিনবেন।
হ্যাঁ, ওনারাও আইডিয়া করে। হ্যাঁ, ওনার আইডিয়া। হ্যাঁ,
এগুলোর দাম কত? এইটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে 2,80,000 টাকা চাওয়া।
2,80,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, দামও বেশি,
জিনিসও সুন্দর, দামও বেশি, দরদাম করে দর্শকরা কিনতে পারবে।
কিনতে পারবে।
চলেন আমরা 4 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ ঠিক।
4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি সুন্দর গাভী গরু আমাদের সামনে নিয়ে আসলেন, সাদা কালো রঙের, বিগ সাইজের। কি জাতের গাভী এটা?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি, এটা 2 দাঁত ভাই, প্রথম বাচ্চা দিবে।
গাভীটার বয়স কয় দাঁত? 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগন্যান্ট।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এটা এখনো সপ্তাহখানেক আমার আইডিয়া সময় আছে।
গরুগুলো শান্ত কেমন? এটা যেহেতু পোলেটি, একটু দেখান তো।
একদম শান্ত, একদম শান্ত। এই দেখেন ভাই, এই দেখেন ভাই, সবাই দহন করতে পারবে।
পার্সেন্টের গরু তো দুষ্ট হয় না। আচ্ছা, এখনো সময় কতদিন?
এখনো এক সপ্তাহের মতো সময় আছে।
এখনো এক সপ্তাহ। পালন কেমন করছে?
পালা নেই দেখেন, এই যে আরো আরো আসছে ভাই, এই দেখেন।
আচ্ছা, চামড়া টামড়া লুজ আছে।
হ্যাঁ
আচ্ছা, এখন যদি কেউ ডেলিভারি চায়, ডেলিভারি দেওয়া যাবে? এখান থেকে বাচ্চা টাচ্চা প্রসব করায়
ভাই, এইখানে হ্যাঁ বাচ্চা প্রসব করে দেওয়া যাবে, তবে এই অবস্থায় যদি কেউ দূরে কোথাও নিতে চায় তাহলে আমার মনে হয় না নেওয়াই ভালো।
না দেওয়াই ভালো, সঠিক বলছেন। তো রুবেল ভাই, এগুলোর থেকে কত কেজি দুধের আইডিয়া করা যায় বলেন তো?
এটা প্রথম ল্যাকটেশনে আমার মনে হয় 20 প্লাস থাকবে।
আচ্ছা, 20 ক্রস করবে না? দাম কত নেবেন এটার?
এটার দাম হচ্ছে, এটার দাম আর আগেরটার দাম সেম 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
হ্যাঁ,
দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, জোড়ায় নিলে তার কিছু স্যাক্রিফাইস করা যাবে।
জোড়ায় নিলে? আচ্ছা, যদি জার্সি দুইটা কেউ নেয়, ফ্রিজিয়ান দুইটা কেউ নেয়, ইনশাল্লাহ আচ্ছা, একটু কম বেশি করা যাবে।
হ্যাঁ, আলোচনার করা যাবে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01718299529, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন, বিশেষ করে আজকের গরুগুলো নিয়ে?
মেসেজ তো ভাই, ও গরু সম্পর্কে মেসেজ দিতে গেলে গরু আমি যেরকম আমার আইডিয়াতে কিনছি, ওনারা ওনাদের আইডিয়াতে কিনবে। আর জাতমান সম্পর্কে আমি বলতে পারি যে 100% আজকের গরুগুলো।
আজকের গরুগুলো। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের চারটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।